শুরুতেই থাকছে সিরাজগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্রদের সড়ক রেলপথ অবরোধ। এবারে থাকছে কচুয়া ও চিতলমারীতে বিএনপির সম্মেলন ঘিরে সংঘর্ষ, আহত চব্বিশ। আরও জানাবো তৌহিদি জনতাকে হুমকি দেয়নি, সতর্ক করেছি বলে মন্তব্য মাহফুজ আলমের। এদিকে মসজিদের মাইকে লোক ডেকে বিএনপি নেতাকর্মীদের পেটালেন আওয়ামী লীগের নেতা। এবারে থাকছে সরকারি দপ্তরে ঘাপটি মেরে থাকা ডেভিলদের খুঁজে বের করার আহ্বান বিএনপি নেতা মির্জা আব্বাসের। আরও থাকছে রাজশাহীতে পুলিশ কর্মকর্তার ঝুলন্ত লাশ উদ্ধার। এদিকে মৃত্যুদণ্ডাদেশ প্রাপ্ত আট বিএনপি নেতার মুক্তিতে বিশাল শোভাযাত্রা। সব শেষে জানিয়ে দিব দুর্নীতির মামলায় সাবেক খাদ্যমন্ত্রী কামরুল গ্রেপ্তার। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সিরাজগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্রদের সড়ক রেলপথ অবরোধ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিরাজগঞ্জের স্থগিত হওয়া আহ্বায়ক কমিটি পুনর্বহালের দাবিতে সড়ক ও রেলপথ অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। মঙ্গলবার বিকেল পাঁচটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত শহরের রেলগেট মোড়ে রাস্তা বন্ধ করে ঘণ্টাব্যাপী অবস্থান কর্মসূচি পালন করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিরাজগঞ্জের স্থগিত হওয়া আহ্বায়ক কমিটির নেতা ও শিক্ষার্থীরা। এ সময় বিপুল সংখ্যক যানবাহন আটকা পড়ায় চালক ও যাত্রীরা নানা ভোগান্তির শিকার হন। কর্মসূচি চলাকালে স্থগিত কমিটির সিনিয়র মুখ্য সংগঠক জুবায়ের আল ইসলাম সেজান বলেন, কেন্দ্রীয় কমিটি সিরাজগঞ্জ জেলায় চাঁদাবাজ ও দখলদার মুক্ত একটি কমিটি দিয়েছিল, কিন্তু কিছু চাঁদাবাজ প্রকৃতির ব্যক্তি যমুনা সেতুর সামনে ব্লকেট করে জনদুর্ভোগ সৃষ্টি ও ষড়যন্ত্র করায় কেন্দ্রীয় কমিটি সিরাজগঞ্জ জেলায় সম্প্রতি ঘোষিত কমিটি স্থগিত করেছে। এ সময় কমিটি পুনর্বহালের দাবি করেন তিনি। কচুয়া ও চিতলমারীতে বিএনপির সম্মেলন ঘিরে সংঘর্ষ, আহত চব্বিশ। বাগেরহাটের কচুয়া ও চিতলমারী উপজেলায় বিএনপির সম্মেলন ঘিরে দলীয় নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে অন্তত চব্বিশ জন আহত হয়েছেন। মঙ্গলবার দুপুরে কচুয়া উপজেলার ধোপাখালী ইউনিয়ন ও চিতলমারী উপজেলার কলাতলা ইউনিয়নে এ ঘটনা ঘটে। স্থানীয় বিভিন্ন সূত্রে জানা গেছে, কচুয়া উপজেলার ধোপাখালী ইউনিয়ন বিএনপির কমিটি গঠনকে কেন্দ্র করে আজ দুপুরে ধেপাড়া বাজার এলাকায় দুই সভাপতি প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়। এতে ধোপাখালী ইউনিয়ন বিএনপির এক সভাপতি প্রার্থী সহ অন্তত পনেরো জন আহত হয়েছেন। তাদের মধ্যে সভাপতি প্রার্থী মোহাম্মদ লিয়াকত হোসেনকে বাগেরহাটের দুইশো পঞ্চাশ শয্যা জেলা হাসপাতালে এবং তার ভাই শওকত হোসেন ও যুবদল নেতা জুয়েল রানাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
তৌহিদি জনতাকে হুমকি দেয়নি, সতর্ক করেছি, জানালো মাহফুজ আলম। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, তৌহিদি জনতা নামে আপনারা যারা নিজেদের পরিচয় দেন তাদের আমি হুমকি দেইনি, সতর্ক করেছি। আজ মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া পোস্টে তিনি একথা বলেন। মাহফুজ আলম বলেন, কেন করেছি? গত পনেরো বছর নিপীড়ন সহ্য করে এবং অভ্যুত্থানে ভূমিকা রেখে সব নাগরিকের মতোই আপনারা একটি জাতীয় সম্ভাবনা হাজির করেছেন, কিন্তু মব সংস্কৃতির কারণে তা ভুলুণ্ঠিত হচ্ছে। এক্ষেত্রে আপনাদেরকেই এই সম্ভাবনা রক্ষা করতে হবে। তিনি আরও বলেন, আমার আপনাদের প্রতি ঘৃণা নেই, বরং বাংলাদেশের সব নাগরিকের মতোই আপনাদের প্রতি দরদ আছে, আলেমদের প্রতি সম্মান আছে। আমি নিজে বিশ্বাসী মুসলিম হিসেবে তৌহিদিবাদী, কিন্তু কেউ তৌহিদিদের নামে উগ্রতা দেখালে সেটার আসন্ন পরিণতি সম্পর্কে সাবধান করারও সুনাগরিক ও দায়িত্বশীল ব্যক্তি হিসাবে আমার কর্তব্য মনে করছি। মসজিদের মাইকে লোক ডেকে বিএনপি নেতাকর্মীদের পেটালেন আওয়ামী লীগের নেতা। মাইকে ঘোষণা দিয়ে যশোর সদরের বড় হৈবতপুরে দুই পক্ষের মারপিটের ঘটনা ঘটছে। এ সময় স্থানীয় এক আওয়ামী লীগ নেতার অনুসারীদের মারপিটে আহত হয়েছেন চার বিএনপি নেতা। প্রত্যক্ষদর্শী ও স্থানীয়রা জানান, সুরমান কাটি ইউনিয়নের ইউপি মেম্বার ও আওয়ামী লীগের নেতা আনিসুর রহমানের হৈবতপুর ইউনিয়নের বড় হৈবতপুর গ্রামের মাঠে চাষাবাদের জমি রয়েছে। আনিসুর জোরপূর্বক হৈবতপুর গ্রামের বাসিন্দাদের জমির আইল কেটে দিয়ে নিজের জমিতে সেচের পানি দিতেন। মঙ্গলবার একইভাবে সেচ দেওয়ার চেষ্টা করলে গ্রামবাসী প্রতিবাদ করেন। এক পর্যায়ে আনিসুর নিজ এলাকার মসজিদের মাইকে ঘোষণা দিয়ে পঞ্চাশ থেকে ষাট জন লোক ডেকে আনেন। অন্যদিকে বড় হৈবতপুর গ্রামবাসীও সেখানে চলে আসে। সে সময় দুপক্ষের মধ্যে সমঝোতা করে দেন যুবদলের নেতা রাজু। এরপর ফিরে যাওয়ার পথে হৈবতপুরের লোকজনের উপর আনিসুরের নেতৃত্বে শফিক, সন্ত্রাসী তৌহিদ এবং রমজান সহ কয়েকজন হামলা চালায়। এ সময় আহত হন পাঁচজন। পরে হৈবতপুরের লোকজন প্রতিরোধে এগিয়ে গেলে আনিস মেম্বারের লোকজন পালিয়ে যায়। পরে আহতদের মধ্যে চারজনকে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। সরকারি দপ্তরে ঘাপটি মেরে থাকা ডেভিলদের খুঁজে বের করার আহ্বান বিএনপি নেতা মির্জা আব্বাসের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, ডেভিল হান্ট অপারেশনে অন্তর্বর্তী সরকার বনে জঙ্গলে ডেভিল না খুঁজে সরকারি দপ্তরে ঘাপটি মেরে থাকা ডেভিলদের খুঁজে বের করুন। তিনি বলেন, সরকারি সব প্রতিষ্ঠানে এখন আওয়ামী প্রেতাত্মারা বসে আছে। এরাই অন্তর্বর্তী সরকারকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা করছে। মঙ্গলবার রাজধানীর কমলাপুরে মুগদা থানা বিএনপি আয়োজিত এক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন বিএনপি নেতা মির্জা আব্বাস। বিএনপির নির্বাচনের দাবির সমালোচনার জবাবে তিনি বলেন, বিএনপি মানুষের ভোটাধিকারের জন্যই দেড় যুগ ধরে আন্দোলন করেছে।
কর্মীরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছেন, এটা নতুন দাবি নয়। সংসদের আগে স্থানীয় সরকার নির্বাচনের পরিকল্পনার সমালোচনা করে তিনি বলেন, আমরা আন্দোলন করেছি সংসদ নির্বাচনের জন্য, আর কেউ কেউ চাচ্ছেন স্থানীয় নির্বাচন দিতে। তারা জানেন না যে এখন গর্তে লুকিয়ে থাকা আওয়ামী ফ্যাসিস্টরা স্থানীয় নির্বাচনের ফাঁক ফোকর দিয়ে মাথা বের করবে, এটা অশুভ চক্রান্ত। রাজশাহীতে পুলিশ কর্মকর্তার ঝুলন্ত লাশ উদ্ধার। রাজশাহীতে পুলিশের এক সহকারী উপপরিদর্শকের ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। তার নাম আমিনুল ইসলাম। তিনি রাজশাহী মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখায় কর্মরত ছিলেন। থাকতেন নগরের হেলেনাবাদ সরকারি আবাসন কোয়ার্টারে। আমিনুল ইসলামের গ্রামের বাড়ি নওগাঁর মান্দা উপজেলার শিবনগর গ্রামে। বাবার নাম মৃত আজিজ উদ্দিন প্রামাণিক। হেলেনাবাদ সরকারি কোয়ার্টারে তিনি স্ত্রী এবং ষষ্ঠ শ্রেণী পড়ুয়া মেয়েকে নিয়ে থাকতেন। সোমবার দিবাগত রাত সাড়ে তিনটায় এ বাসা থেকে আমিনুলের ঝুলন্ত লাশ উদ্ধার করে পুলিশ। মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত আট বিএনপি নেতার মুক্তিতে বিশাল শোভাযাত্রা। ঈশ্বরদী স্টেশনে শেখ হাসিনাকে হত্যা চেষ্টা মামলায় মৃত্যুদণ্ডাদেশ থেকে খালাসপ্রাপ্ত আট বিএনপি নেতা কারামুক্ত হয়েছেন। তাদের কারামুক্তিকে কেন্দ্র করে বিশাল শোভাযাত্রা পালন করছে দলটি। মঙ্গলবার রাজশাহী কারাগার হতে মুক্ত নেতাদের হাজার হাজার নেতাকর্মী বরণ করে বিশাল শোভাযাত্রা সহকারে ঈশ্বরদীতে নিয়ে আসেন। এর আগে মঙ্গলবার রাজশাহী কারাগার থেকে পাঁচজন ও সোমবার পাবনা তিনজন মুক্তিপণ ছাড়া ও এ মামলায় দীর্ঘদিন বন্দী থাকার পর বুধবার ঢাকা কেরানীগঞ্জ কারাগার থেকে সাবেক ছাত্রদল নেতা মাহবুবুর রহমান পলাশ মুক্তি পেতে পারেন বলে জানিয়েছেন দলীয় নেতাকর্মীরা। কারামুক্ত নেতারা হলেন কেন্দ্রীয় বিএনপি সদস্য ও সাবেক পৌরসভার মেয়র মোখলেছুর রহমান বাবলু, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাকারিয়া পিন্টু, পৌর বিএনপির সাবেক সভাপতি এ কে এম আখতারুজ্জামান, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শামসুল আলম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি আজিজুর রহমান শাহীন, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও সাবেক ভিপি রেজাউল করিম শাহীন প্রমুখ। দুর্নীতির মামলায় সাবেক খাদ্যমন্ত্রী কামরুল গ্রেপ্তার। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুদকের করা মামলায় সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলামকে গ্রেপ্তার দেখানো হয়েছে। আজ মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ আদালতের ভারপ্রাপ্ত বিচারক শেখ সামিদুল ইসলামের আদালত তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন। দুদকের পক্ষে সহকারী পরিচালক এস এম রাশেদুল হাসান গত পাঁচ ফেব্রুয়ারি তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন করেছিলেন। আদালত তার উপস্থিতিতে গ্রেপ্তার দেখানোর বিষয়ে শুনানির জন্য এগারো ফেব্রুয়ারি তারিখ ধার্য করেন। এদিন শুনানির সময় তাকে আদালতে হাজির করা হয়।